সকালবেলায় একটা বিরাট কাজ নিয়ে বসে পড়েছি, সেটা হচ্ছে কি এই আলমারিটাকে এখন গুছাবো। দেখো ভেতরটা অন্ধকার দেখা যাচ্ছে কি জানি না, আমি কিন্তু অলরেডি গোছানো শুরু করে দিয়েছি। আমার থাকটা এইভাবে গোছাচ্ছি। তো আলমারির মধ্যে সবাই একটা একটা করে থাক আমরা বেছে নিয়েছি। এইখানে হচ্ছে এটা হচ্ছে আমার থাক, আর এটা হচ্ছে আমার মেয়ের অবস্থা। দেখো সমস্ত জামা কাপড় বের করে আর এইভাবে রেখে দেয়। আর এটা হচ্ছে আমার বড় মেয়ে, আর এটা হচ্ছে প্রভুজি। আর নিচটায় হাবিজাবি মানে ছোটোখাটো জিনিস থাকে আর কি। তো চলো এটাকে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তারপর দুপুরবেলায় খেতে বসে পড়েছি। দুপুরবেলা আর বেশি কিছু বানাইনি, সোয়াবিন আর বেগুন ভাজা বানিয়েছিলাম। এরপরে সন্ধেবেলায় মেয়েদের একটু খিদে পেয়েছে, তো ওর জন্য ওদেরকে একটু চিনির পরোটা বানিয়ে দিচ্ছি। ঘরে আটা মাখা ছিল সেই দিয়ে বানিয়ে দিচ্ছি। এরকমভাবে ছোটোবেলায় আমাদের যখন খিদে পেত আমাদের মারাও এইভাবে বানিয়ে দিত। তখনকার দিনে তো আর এত সব জিনিস পাওয়া যেত না, তো এটা বানিয়ে দিত। এটাই ছিল খুব মজার খাবার, এটা আমরা খুব মজা করে খেতাম। তো সেভাবেই ভেতরে একটুখানি চিনি দিয়ে বানিয়ে দিচ্ছি। আর এই কড়াটা আগে বেগুন ভেজেছিলাম, তার জন্য কড়াটা একটু কালো হয়ে গেছে। এরপরে ঘি দিয়ে ভেজে দিচ্ছি। ভগবানকে সেবা দেবো, তারপরে মেয়েরা প্রসাদ পাবে। আর এইভাবে করে নিয়েছি। করে নেওয়ার পরে এবার দেখো ভগবানকে ভোগও লাগিয়ে দিয়েছিলাম, এরকম একটা পর্দা টেনে দিয়েছি ভগবানকে ভোগ দিয়ে। আর ভগবানকে তোমরা দর্শন করে নাও, সকালবেলায় পুজো হয়ে গিয়েছে। আর এখন আমার মেয়েরা প্রসাদ পাচ্ছে, আর ওদের মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কতবার বলছে ভালো হয়েছে ভালো হয়েছে। আর কি মা হিসেবে এইটুকুই পাওয়া, বাচ্চারা খেয়ে সবাই খেয়ে যদি ভালো বলে তো ওটাই শান্তি। আর এরপরে প্রভুজি সন্ধ্যেবেলায় চলে এসছে কাছ থেকে, আর নিয়ে এসছে ম্যাগি, আর এখানে চকলেট নিয়ে এসছে। প্রত্যেক দিন আমার মেয়ের বায়না কিছু না কিছু নিয়ে আসতেই হবে। এরপরে দুধ নিয়ে এসছে, আমরা এই কাউ মিল্কটা ব্যবহার করি। আর রাত্রিবেলায় রুটি করব, আটা মেখে রেখেছি, আর এখানে বেগুন ভাজা করব। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি কফি করে নিচ্ছি। শীতকালে একটু গরম গরম কফি খেতে ভালো লাগে, আর কফি আর একটু বিস্কুট দিয়ে খেয়ে নেব। আর এরপর রাত্রিবেলায় দেখো ভগবানকে ভোগ নিবেদন করা হয়ে গিয়েছে। রুটি আর বেগুন ভাজা বললাম দিয়েছি। আর এখানে প্রভুজি ভগবানকে আচমন করিয়ে দিচ্ছে, তারপরে মুখ মুছিয়ে দেবে। তারপর সমস্ত ফুল ফেলে দিয়ে কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে ভগবানকে শয়নে দেবে। তো এইভাবে আমরা প্রত্যেক দিন আর কি ভগবানকে সকাল থেকে রাত অবধি সেবা করি। সেবা করার পর ভালো করে মুছিয়ে তারপরে শয়নে দিয়ে দিই। আর এখানে ভগবানকে মোছানোর আলাদা কাপড়, গুরুদেবকে মোছানোর আলাদা কাপড়। আর এরপরে দেখো আমার মেয়ে বদমাশিপনা করছে, আর এখানে তুলসী মহারানীকে বাইরে বের করে দিলাম। রাত্রিবেলায় ভগবানের কাছে তুলসী মহারানীকে রাখতে নেই। আর এরপরে দেখো আলমারি গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে একটু শেয়ার করছি। এক্সট্রা জামা কাপড়গুলো সব সময় পরার এখানে এরম কার্ডবোর্ডের মধ্যে রেখে দিয়েছি। আর ও যেহেতু নোংরা করেছে তাই ওকে দিয়েই আমি ঝাড় দেওয়াচ্ছি, তার কারণ হচ্ছে ও যাতে বুঝতে পারে যে মায়ের এগুলো করতে কতটা কষ্ট হয়।
তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে ভালো থেকো, রাধে রাধে।